আসসালামু আলাইকুম, safi Ahmed স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বর্তমানে যে সিরিজটা চলছে সেটা হচ্ছে adobe illustrator full course freelancing জন্য। আর আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে মাস্কিং। মাস্কিং জিনিসটা কি, এটা দিয়ে কি করা হয় এবং এটা কিভাবে অ্যাপ্লাই করবেন, কত ধরনের মাস্কিং আছে, সেই সবগুলো জিনিস দেখাবো। তো প্রথমেই আপনাদেরকে বলে নিই, মাস্কিং আসলে তিনভাবে হয়, আপাতত তিনভাবে হয়। পরবর্তীতে যদি অ্যাডোবি কর্তৃপক্ষ যদি মনে করে আরও কোনো ধরনের মাস্কিং অ্যাড করার প্রয়োজন আছে, সেটা নতুনভাবে আসবে। বর্তমানে তিনটা আছে, সেটা হচ্ছে ড্র ইনসাইড মাস্কিং, তারপরে clipping mask, opacity masking. দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো জিনিস রেখেছি, এখানে একটা রেখেছি, এখানে একটা, এখানে একটা রেখেছি, এখানে একটা রেখেছি, এখানে একটা পাসপোর্ট আছে, এইটা লাগবে না। আর এইখানে একটা ইগলের ছবি এখানে রেখেছি। এখন বিষয় হচ্ছে যে মাস্কিংটা এখন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ইনসাইড মাস্কিং, ড্র ইনসাইড। এখানে যদি আপনাকে টুলবারের নিচের দিকে একটু আনি, দেখুন আমার এই মুহূর্তে মাউসটা যেখানে আছে সেখানে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ড্র নর্মাল, আর পরেরটা যেটা আছে সেটা হচ্ছে ড্র বিহাইন্ড। এই যে দেখতে পাচ্ছেন ড্র বিহাইন্ড। পরেরটা যেটা আছে সেটা হচ্ছে ড্র ইনসাইড, আর এটা হচ্ছে নর্মাল। এখন প্রথমটা দেখুন, প্রথমটা হচ্ছে ডিফল্টভাবে এটাতেই ক্লিক থাকে। আমি যদি এইটাতে থাকা অবস্থায় মনে করুন এখান থেকে একটা বৃত্ত আঁকলাম, এটার কালার দিয়ে দিলাম অন্য একটা কালার। এরপর যদি এটার উপরে আঁকি, এই যে দেখুন এটার উপরে মানে আসতেছে। যদি এখানে আঁকি এটার উপরে আসতেছে, যদি এখানে আঁকি এই যে দেখুন উপরে, মানে প্রত্যেকটাই হচ্ছে উপরে আসতেছে। এটাকে বলা হয় নর্মাল। এটা যটাই আপনি ড্র করবেন, যটাই আপনি ইনসার্ট করবেন, প্রত্যেকটা অবজেক্ট কী হবে একটার উপরে আরেকটা প্লেস হতে থাকবে, মানে লেয়ার সিস্টেম। একটা লেয়ারে এটা আছে, পরবর্তীতে যদি কোনো কিছু ক্রিয়েট করেন সেটা পরবর্তী লেয়ারে, তার পরবর্তীতে যদি কোনো কিছু ক্রিয়েট করেন পরবর্তী লেয়ারে, এরকমভাবে হবে। এটা হচ্ছে নর্মাল। এখন আসুন দেখে নেওয়া যাক যে এরপরে যেটা আছে সেটা হচ্ছে ড্র বিহাইন্ড। এখন মনে করুন এখানে একটা আপনার অবজেক্ট অলরেডি আছে, এই অবজেক্টটা কী হলো, এই অবজেক্টটা এখানে থাকলো। এখন আমি ক্লিক করলাম হচ্ছে এইটাতে, ড্র বিহাইন্ডে। এখন ড্র বিহাইন্ডটা অ্যাক্টিভ আছে। এখন যদি আমি এইখানে কোনো কিছু আমি ড্র করি, যে ড্র করলাম, দেখুন এটা কোথায় আছে, এই যে বিহাইন্ডে, এখানে ড্র করলাম বিহাইন্ডে, এখানে ড্র করলাম বিহাইন্ডে, এখানে ড্র করলাম বিহাইন্ডে। প্রত্যেকটা জিনিস মানে আপনি একটা একটা করে ড্র করবেন আর প্রতিটা জিনিসই আপনার বিহাইন্ডে চলে যাবে। এইটাকে বলা হয় ড্র বিহাইন্ড। এবং আপনি যতবারই আপনি মানে ড্র করবেন ততবারই কি হবে, বিহাইন্ডে যাবে। এবং কোনটা, যেটাকে আপনি সিলেক্ট করেছেন সেইটা। যেমন এই যে দেখুন এটা হচ্ছে সিলেকশনে আছে, এই যে সিলেক্ট করলাম। এখন আপনি এইখানে কিন্তু আমার বিহাইন্ড সিলেক্ট করা আছে, এখন যতবার ড্র করি ততবারই এগুলো বিহাইন্ডে যাবে। প্রমাণ, এই যে দেখুন প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন দেখুন হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আরেকটা আমি এখানে এঁকে নিচ্ছি, আরেকটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ড্র ইনসাইড। ড্র ইনসাইড কি? ড্র ইনসাইডে ক্লিক করা, এটা প্রথমে বলি আপনাকে, প্রথমে আপনাকে যে জায়গাটাতে আপনাকে ড্র ইনসাইড আপনি অ্যাপ্লাই করবেন সেই অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে। এই অবজেক্টটাকে আমি সিলেক্ট করলাম, করার পরে ড্র ইনসাইডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যতগুলা ড্র করব সবগুলো ইনসাইডে ড্র হবে। দেখুন, এই যে দেখুন, তারপর এটাকে অন্য কালার দিলাম, এই যে এতটুকু আঁকলাম, এই যে দেখুন এতটুকু আঁকলাম, এই যে দেখুন। তারপরে এইভাবে আঁকলে তো আছেই, যদি বাহিরে এইভাবেও আঁকি, এই যে দেখুন এইভাবে ড্র ইনসাইড মানে ইনসাইডে ড্র হবে, বাহিরে সেটা হবে না, বাহিরে কিন্তু এটা মাস্কিং হয়ে যাচ্ছে। যেটা বোঝানোর জন্য এতক্ষণ কাজ করলাম সেটা হচ্ছে মাস্কিং হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন আমি যদি এই সবগুলো ডিলিট করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা শেপ আছে, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এই যে শেপটা আছে এটাকে সিলেক্ট করলাম, তারপর এই ড্র ইনসাইডে ক্লিক করলাম। এখন যদি আমি এখান থেকে কোনো একটা কিছু আঁকি, এতটুকু আঁকলাম, ছেড়ে দিলাম, তারপর এটাকে কি করছি, এটা অন্য কালার দিয়ে দিলাম। দেখুন ইনসাইডে ড্র হয়েছে কিন্তু কি মাস্কিং হয়ে ড্র হয়েছে, আমার বাহিরের যতটুকু আছে সেটা কিন্তু কি হয়েছে, ডিলিট হয়ে গেছে অটোমেটিক। এটা হচ্ছে ড্র ইনসাইড। তারপরে আছে cliping mask. Clipping mask হচ্ছে দুই বা ততোধিক। আমি আবার কিন্তু চলে যাচ্ছি, এই যে মোডগুলো আছে মোডগুলো থেকে যদি আপনি নর্মালে যেতে চান, এইখানে যদি থাকে, এখানে যদি থাকে, এটা থেকে যদি নর্মালে যেতে চান, এই যে নর্মাল ড্র নর্মালে ক্লিক করবেন। যদি আপনার এইখানে এটা থাকে মানে ড্র ইনসাইড, এটাতে আপনি কাজ করবেন না, এখন নর্মালে চলে যাবেন, সেক্ষেত্রে এই নর্মালে ক্লিক করবেন, নর্মাল হয়ে যাবে। এখন হচ্ছে cliping mask. Clipping mask করার জন্য দুইটা লাগে, দুইটা লেয়ার বা দুইটা অবজেক্ট অন্তত লাগবে আপনার। এখন প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে একটা বৃত্ত এখানে আছে, অবজেক্ট আছে, এখন আরেকটা আছে হচ্ছে এইটা। এখন যদি এখানে দুইটা cliping mask করেন তাহলে কি হবে, এই দুইটাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপর রাইট বাটনে ক্লিক করে এইখানে এই যে মেক cliping mask এখানে ক্লিক করতে হবে। তাহলে কি হলো, এই যে কমন যাওয়ার অংশটুকু দেখুন আছে, আর বাকিটা মাস্ক হয়ে গেছে, বাকিটা মাস্ক হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই দিলে দেখতে পাবেন এই যে সবটা পাতেই আছে, কিন্তু আমাকে দিয়ে দিয়েছে এতটুকু করে। এইটা হচ্ছে cliping mask. ক্লিপিং মাস্কের একটা উদাহরণ যদি আমি দেখাই, এইখানে মনে করেন একটা পাসপোর্ট আছে, এই যে পাসপোর্ট আছে, এইখান থেকে এই লোগোটা আপনি কি করবেন, এখান থেকে সরাবেন বা আলাদা করবেন, cliping mask করবেন। সেক্ষেত্রে প্রথমে এই কোনায় আসলাম, এই কর্নারে ক্লিক করে রোটেট করছি, রোটেট করে সোজা করছি, এটাকে রোটেট করে এখানে সোজা করে দিলাম। তারপর এখানে পেন টুলে চলে আসলাম, এইটাকে রাফলি আপনি সুন্দর করে করতে পারেন, এরপর আরেকটা প্রজেক্টও করে দেখাবো। রাফলি এটাকে এভাবে একটা সিলেকশন বানালেন। আচ্ছা হলো। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফিল থাকতে হবে, এটা এরকম আউটলাইন থাকলে হবে না, মানে স্ট্রোক শুধু থাকলে হবে না, ফিল থাকতে হবে। আমি ফিলে দিয়ে দিচ্ছি, এই যে ফিল করলাম। তারপর আমি কি করছি, এই দুইটাকে সিলেক্ট করতে হবে, এইভাবে টান দিয়ে দুইটাকে সিলেক্ট করলাম। করার পরে আপনি অবশ্যই মনে রাখবেন যে জিনিসটাকে আপনি cliping mask করবেন সেটা কিন্তু অবশ্যই ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, অর্থাৎ ফ্রন্টে থাকলে হবে না। এই যে রাইট বাটনে ক্লিক করে এখানে অ্যারেঞ্জ, এই যে ব্রিং টু ফ্রন্টে থাকলে হবে না, যে জিনিসটাকে আপনি cliping mask করবেন সেটা অবশ্যই সেন্ড টু ব্যাকে থাকতে হবে, ব্যাকে থাকতে হবে। এবং সেই ব্যাকের উপরে হচ্ছে আপনি যে মাপে cliping mask করতে চান সেই মাপে একটা শেপ আপনাকে ক্রিয়েট করতে হবে। দুইটাকে সিলেক্ট করতে হবে, রাইট বাটনে ক্লিক করে মেক cliping mask করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল। আমার কিন্তু মানে কন্ট্রোল ওয়াই দিলে বুঝতে পারবেন এই যে সবটাই কিন্তু আছে পাথ, কিন্তু cliping mask করে আমাকে এতটুকু দিয়ে দিল, এতটুকু আমি এখন ব্যবহার করতে পারবো। আচ্ছা এটা তো গেল। তারপর একটা ক্লিপিং মাস্কের একটা সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বিরাট বড় ছবি আছে। এই ছবিটাকে যদি cliping mask করতে চান তাহলে প্রথমে আপনি আপনার পেন টুলটা ব্যবহার করবেন। পেন টুলে চলে আসুন এবং পেন টুল দিয়ে সুন্দরভাবে কাজ করুন। আমি দেখাচ্ছি। আর এখানে ফিল না রেখে এখন স্ট্রোক রাখুন, পরে ফিল করে দিবেন। এইখানে ক্লিক করে এইভাবে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আউটলাইনটা করা হয়ে গেছে। এইখানে আবার নিয়ে এখানে জুড়ে দিয়েছি। এখন এটাকে আমি যদি ফিল করে দিই, এখানে ফিল করে দিই, যে ফিল হয়ে গেল। এখন কিন্তু এই যে ছবিটা আছে, এই ছবিটাকে এবং এই যে শেপটা আমি তৈরি করেছি, এটা সিলেকশন টুল দিয়ে ছবিটাকে, তারপর এইখানে এই যে শেপটা আছে শিফটে চেপে রেখে এটা দুইটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে তারপর এখানে যদি cliping mask করে দেই, এবং এখানে কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন, আমি শেপটা করেছি উপরে ফ্রন্টে এবং ব্যাকে আছে কিন্তু আমার ছবিটা। সেক্ষেত্রে কোনো ধরনের cliping mask করতে হলে কিন্তু অবশ্যই যেটাকে cliping mask করবেন সেটা আপনার শেপের নিচে থাকতে হবে। দুইটাকেই সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে মেক ক্লিপিং মাস্কে ক্লিক করছি। এই যে দেখুন সুন্দর একটা জিনিস হয়ে গেছে এবং এটাকে এখন যে কোনো জায়গায় ব্যবহারও করা যাবে। এই হচ্ছে ক্লিপিং মাস্কের মূল যে বিষয়টা সেটা। এবার চলুন দেখে নেওয়া যাক অপাসিটি মাস্ক এই জিনিসটা কি। এই জিনিসটা দেখার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখানে উইন্ডোতে ক্লিক করতে হবে, এখানে ট্রান্সপারেন্সিতে ক্লিক করতে হবে। তারপর ট্রান্সপারেন্সিতে ক্লিক করলেই আপনার এখানে চলে আসবে। আমি আবার দেখাচ্ছি, এটা ছিল আবার হাইড হয়ে গেছে। ট্রান্সপারেন্সিতে ক্লিক করছি এবং এখানে উইন্ডোতে ক্লিক করে ট্রান্সপারেন্সির যে শর্টকাটটা আছে সেটা কিন্তু আপনি অবশ্যই মুখস্থ করে নেবেন, মনে রাখার চেষ্টা করবেন। শিফট কন্ট্রোল F10 এটা দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্সি এবং এইখানে অপাসিটি আছে। আপনি যদি এখান থেকে অপাসিটি কমিয়ে দেন তাহলে অপাসিটি কমবে, যদি বাড়িয়ে দেন বাড়বে। এটা কীরকম সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে অপাসিটি যদি আমি এখান থেকে কমিয়ে দিই, কমিয়ে দিই এবং এখানে যদি মেক মাস্কে ক্লিক করি, দেখুন অপাসিটিটা কীরকম হয়েছে। এই পাশে মানে হালকা এবং হালকা থেকে ঘনর দিকে যাচ্ছে, এরকম কিন্তু আমাদের প্রয়োজন হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে কিন্তু আমরা এইটাইভাবে ব্যবহার করতে পারি। অপাসিটি আপনি বাড়িয়ে দিলে এই যে বাড়ছে বাড়ছে, এবং যদি কমিয়ে দিই এই যে কমছে। এইভাবে কিন্তু অপাসিটি আমরা চেঞ্জ করে আমাদের মন মতো ডিজাইনটা করে ফেলতে পারবো। বন্ধুরা, মাস্কিংয়ের অনেকটা জিনিস কিন্তু দেখে ফেলেছি। এখন লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে কোনো একটা বস্তুকে যদি আপনি ব্লার করতে চান তাহলে সেটা আপনি কীভাবে করবেন। যেমন আমি মনে করুন এখানে একটা বৃত্ত নিলাম, বৃত্তটা লাল রঙের দিয়ে দিলাম, এবং এটাকে যদি আমি এখন ব্লার করতে যাই তাহলে কিভাবে করব। এটাকে যদি ব্লার করতে যান তাহলে আপনাকে চলে যেতে হবে ইফেক্ট, তারপর এখান থেকে ব্লার, এবং এখান থেকে যে কোনো একটা ব্লার আপনি দিয়ে দিতে পারেন। যেমন গোশন ব্লার যদি দিই এবং এটাকে যদি রেডিয়াসটা 100% দিয়ে দিই তাহলে এরকম হবে, কমাচ্ছি এরকম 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 এরকমভাবে হবে। বন্ধুরা, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যদি কখনো কোনো লোগোতে আমাদের টেক্সচার ইউজ করতে হয়, সেটা cliping mask করে, সেটা আমরা কিভাবে করব। আপনি জাস্ট ব্রাউজার ওপেন করবেন এবং গুগল সার্চ করবেন টেক্সচার লিখে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের টেক্সচার চলে এসেছে। আপনি এখান থেকে কিন্তু যে কোনো একটা নিয়ে নিতে পারেন। যেমন এইখান থেকে আমি এই যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে নিলাম এবং এটাকে রাইট বাটনে ক্লিক করে কপি ইমেজে ক্লিক করে এখানে নিয়ে আসলাম এবং এখান থেকে just control V দিয়ে দিব, এখানে পেস্ট হয়ে যাবে এবং এটাকে সাইডে নিয়ে আসলাম। এবং এখান থেকে আমার যে পিছনের যে আমার দেখতে পাচ্ছেন যে এরকম একটা শেপ আছে, এটাকে রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করে সেই শেপটাকে আমি এখান থেকে বের করে নিচ্ছি, কপি করে বের করে নিচ্ছি এবং এটাকে আমি নিচে নিয়ে আসছি। এই যে এখানে নিচে উপরে রাখলাম, এটা নিচে নিয়ে আসলাম এবং এটাকে আমি অপাসিটি কমিয়ে দিচ্ছি। অপাসিটি কমিয়ে এটাকে দিয়ে দিলাম হচ্ছে 20, দিয়ে আরও কমিয়ে দিতে হবে 10 দিয়ে দিলাম। হ্যাঁ, এবং এখন এইটাকে এখানে থাকলো, এটার উপরে নিয়ে আসলাম, রাইট বাটনে ক্লিক করে অ্যারেঞ্জে ক্লিক করে এটাকে সেন্ড টু ব্যাকে দিয়ে দিলাম এবং এই দুইটাকেই সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে এখানে মেক ক্লিপিং মাস্কে ক্লিক করলাম এবং এই মাস্কটাকে এখন আমি এইখানে এনে বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন বসিয়ে দিচ্ছি। এবং এইখানে বসানোর সময় আমাকে যেটা করতে হবে, এটাকে রাইট বাটনে ক্লিক করে এইখানে অ্যারেঞ্জে ক্লিক করে ব্রিং টু ফ্রন্টে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু এটার অন্যরকম একটা টেক্সচার, অন্যরকম একটা সৌন্দর্য ভেসে আসে। এটা কিন্তু আসলে প্রফেশনাল কাজে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আজকে 12 নম্বর ক্লাসে যে মাস্কিং বিষয়টা ছিল, আশা করছি এই মাস্কিংয়ের সবগুলো বিষয় আপনারা বুঝতে পেরেছেন এবং আমি যেভাবে কাজগুলো করেছি আশা করছি আপনারা নিজেরাও সেগুলো সেভাবে প্র্যাকটিস করবেন এবং সেগুলো সেভাবে আপনাদের ক্রিয়েটিভ ডিজাইনে সেগুলো অ্যাপ্লাই করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের 12 নম্বর ক্লাসটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।